বলেছেন বিভিন্ন ধরনের সমস্যা যা আমাদের ব্যাংকিং পরিকাঠামোর জন্য এখন সহায়ক, কিন্তু আমরা দেখছি সরকার একদমই সেগুলোকে নজর দিচ্ছে না।
দোসরা ডিসেম্বর দু তারিখে কলকাতা প্রেস ক্লাবে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্সদের নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যাংক কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং কাজের পরিবেশ আরও ভালো করতে সরকার ও ব্যাংক কর্তৃপক্ষের কাছে কিছু দাবি জানিয়েছে।
যেমন ধরুন শ্রমিক আইন, যেমন ধরুন আমাদের রিক্রুটমেন্ট, ভীষণ ভীষণ প্রয়োজন আমাদের, প্রচুর ব্যাংক কর্মচারী প্রয়োজন।
এই সমস্ত সমস্যার দ্রুত সমাধানের জন্য এই বক সরকারের কাছে আবেদনও জানিয়েছে।
সারা ভারতবর্ষে যত শাখা আছে এবং যত মানুষকে আমরা পরিষেবা দিয়ে থাকি সেই তুলনায় আমাদের কিন্তু কর্মচারীর সংখ্যা খুবই কম।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, বঙ্গদর্পণ নিউজ।
আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া, যেমন পাঁচ ফাইভ ডে উইক, যেমন ধরুন নতুন পেনশন বাতিল করে পুরনো পেনশন, এরকম ধরনের বিভিন্ন ধরনের ইস্যু আছে যেগুলো আমরা বারে বারে কেন্দ্রীয় সরকারের নজরে আনার চেষ্টা করেছি, কিন্তু ওনারা একদমই এই ব্যাপারে উৎসাহী নন। অথচ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বা ভারতবর্ষে কোনো জনমুখী কোনো প্রকল্প নিয়ে আলোচনা হলেই প্রথমে ব্যাংকের নাম আগে আসে। কারণ আপনারা ডিমনিটাইজেশন থেকে শুরু করে দেখেছেন যে আমরা কিভাবে সার্ভিস দিয়ে আসি। আজকে আমাদের এই press meet all India bank officers কনফেডারেশনের পতাকা তলায় আমরা করছি, যেটা সর্বভারতীয় ব্যাংক অফিসারদের সব থেকে বৃহৎ সংগঠন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্য সম্পাদক শ্রী শুভজ্যোতি চট্টোপাধ্যায়, আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্বাঞ্চল শাখার রাজ্য সম্পাদক এবং এআইএনবিএফ এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় দাস। এছাড়া আছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিট এআইবিওসির senior vice president Ranganath Sanyal, Debashis Mondal, Debashis Mukherjee এবং আমি উজ্জ্বল নারায়ণ সাহা।
Welcome করছি। আজকে একটা গুরুত্বপূর্ণ আমরা একটা প্রেস কনফারেন্স করতে চলেছি। আমার সঙ্গে আছেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তাদের মুম্বাইয়ের যে মিটিং হয়েছে, ইসি মিটিং, ওয়ার্কিং কমিটির মিটিংয়ে, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা ভারতবর্ষ জুড়ে কতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা ব্যাংকিং ইন্ডাস্ট্রি, ব্যাংকের এমপ্লয়িরা তারা পরোক্ষভাবেও তারা যেটা ফেস
ভেতরের প্রোগ্রামটা কার ভেতরের প্রোগ্রামটা কার ভেতরের প্রোগ্রামটা
ছোট লোক
করছেন, সেই ব্যাপারে আমরা হচ্ছে জনগণকে সাথে নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার আমরা একটা পরিকল্পনা করছি।
ওর সাথে এমনিতে নেমন্তন্ন করে না, ওর সাথে এমনিতে পাঠায় না।
এবং পরিকল্পনার প্রাথমিক রূপ হিসাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এবং সারা ভারতবর্ষ জুড়ে ডিস্ট্রিক্টগুলোতে, কলকাতা শহর সহ বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোতে আমরা খুব শীঘ্রই আমরা এজিটেশন কল আমরা দিতে চলেছি।
আজকে ওখানে শুভ আই নায়িকা না তুই নিমন্ত্রণ পাঠিয়েছিস না, তোকে দিয়েছি বলে মশা কোনো মালাকার বলছে এরকম ঝাগড়া জায়গা নয় এটা।
আমরা আপনারা জানেন যে বিভিন্ন ব্যাংকগুলোতে যেভাবে লোকের সংখ্যা কমছে, এমপ্লয়ির সংখ্যা কমছে, এবং সেই এমপ্লয়ি কেবলমাত্র কেবলমাত্র শুধু অফিসার বা আধিকারিকদের
এই চুঁচুড়ায় গিয়ে প্রোগ্রাম করেছিলাম না চুঁচুড়া চুঁচুড়া নাচে গেছিলাম তুমি আমি
নাম
নয়,
এদের প্রোগ্রাম করেছিলাম
জানি
এই সংখ্যাটাও কিন্তু কমছে মেসেঞ্জারদের।
না ব্যাংকের
তোকে আমি
এবং একটা ক্লিয়ার বলা যেতে পারে, বিভিন্ন ধরনের কাজ তারা করে থাকেন।
বেশি একদম স্মৃতিশক্তি হয়েছে। শয়তান।
সেই মেসেঞ্জার রিক্রুটমেন্ট ব্যাংকে দীর্ঘদিন ধরে বন্ধ, তার ফলে মেসেঞ্জেরিয়াল জব অনেক সময় বিভিন্নভাবে একজন কাস্টমারকে যিনি জল আসেন নিতে আসেন, তার তাকেও জল দেওয়ার জন্য লোক নেই, সেই ক্ষেত্রেও সেই আধিকারিককে হয়তো জলের গ্লাসটা তাকে নিয়ে আসতে হচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে পড়ছে।
এরম করে তো।
সিঙ্গেল অফিসার ব্রাঞ্চের সংখ্যা দিনে দিনে বাড়ছে। আপনারা জানেন অলরেডি আমরা প্রেস রিলিজ করেছি, যেটা ইতিমধ্যেই আমাদের Mumbai national E C All India Bank Officer Confederation আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তের অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ সমস্যা যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে আমরা শীঘ্রই আমরা অলরেডি একটা এজিটেশন স্টার্ট করে দিয়েছি এবং সেগুলো নিয়ে সার্বিকভাবে একটা বড় গণ আন্দোলনের ডাক আমরা দিতে চলেছি। সে কারণেই আজকের মিটিং, এই আজ এই প্রেস মিটটা। মূলত যে ইস্যুটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট, যেভাবে ব্রাঞ্চগুলোতে লোকের সংখ্যা কমছে যেভাবে, এবং বিভিন্ন ব্রাঞ্চগুলোতে মেসেঞ্জার উঠেই গেছে একদম, মেসেঞ্জারের ক্ষেত্রে কোনো রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে নেই, এবং ক্লারিক্যালের ক্ষেত্রে রিক্রুটমেন্ট কমে যাচ্ছে, অফিসার রিক্রুটমেন্ট কমে যাচ্ছে। পাশাপাশি হচ্ছে সরকার থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, পার্লামেন্টে ঘোষণা করা হচ্ছে যে নতুন শাখা খোলার ব্যাপারে একটা তারা চিন্তাভাবনা করছে। কিন্তু সেই এই যে এবং পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের যে সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলো সরকার গ্রহণ করছেন, সে রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকার বলুন, যেগুলো ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেইগুলোও কিন্তু ঠিকমতোভাবে আমাদের লোকেরা দিতে পারছে না, সার্ভিস দিতে পারছে না। মানুষের চাহিদা ব্যাংকের প্রতি দিন দিন বাড়ছে, উত্তরোত্তর বাড়ছে, কিন্তু আমাদের লোকের সংখ্যা কমে গেছে যাচ্ছে। এবং সে কারণেই আমরা রিক্রুটমেন্টের কথা বলছি। এই রিক্রুটমেন্ট না হওয়ার ফলে অফিসারদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স অত্যন্ত ব্যাহত হচ্ছে, লোকেদের মধ্যে ব্যাংকের অফিসার কর্মচারীদের মধ্যে একটা সুইসাইড প্রবণতা, আত্মহত্যার প্রবণতা বাড়ছে, ডিপ্রেশনের সংখ্যা বাড়ছে। সুতরাং সাময়িকভাবে আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা ইমিডিয়েট রিক্রুটমেন্টের একটা যেমন আমাদের দাবি, পাশাপাশি হচ্ছে ফাইভ ডেজ ব্যাংকিং। আপনারা জানেন যে চুক্তিতে লেখা থাকা সত্ত্বেও গত লাস্ট যে চুক্তি হয়েছে আইবিএর সঙ্গে ব্যাংক ইউনিয়নগুলোর সাথে, ইউএফবিউর সাথে, বিভিন্ন ব্যাংকের যে সমস্ত ইউনিয়নগুলোর সাথে যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে লেখা থাকা সত্ত্বেও, এগ্রিমেন্টে থাকা সত্ত্বেও ফাইভ ডেজ ব্যাংকিং এখনও পর্যন্ত ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে চালু হয়নি। যখন পৃথিবীর উন্নত দেশগুলো ফোর ডেজ ব্যাংকিং চালু করে দিচ্ছে, ফোর ডেজ উইক চালু করে দিচ্ছে, সেই সময় আমাদের দেশে এখনও পর্যন্ত ফাইভ ডেজ ব্যাংকিং হয়নি। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্থা, বিশেষ করে এলআইসিতে যখন ফাইভ ডেজ উইক অলরেডি চালু হয়ে গেছে, আমাদের ক্ষেত্রে পাঁচ দিনের সপ্তাহ এখনও পর্যন্ত চালু করা হয়নি। এটা নিয়েও আমাদের একটা সরকারকে আমাদের একটা বার্তা দেওয়ার আমরা প্রসাল্ট অফিসারদের ওপর যেভাবে হচ্ছে আক্রমণ নেমে আসছে বিভিন্ন জায়গায়, সে মহারাষ্ট্র বলুন বা আমাদের পশ্চিমবঙ্গ বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্যাংকের অফিসারদের ওপর, ব্যাংকের কর্মচারীদের ওপর একটা কিন্তু বিভিন্নভাবে কিন্তু একটা আক্রমণ কাস্টমারদের থেকে বলা যেতে পারে বিভিন্নভাবে এই আক্রমণ কিন্তু নেমে আসছে। এই আক্রমণটাও কিন্তু আমাদের লোকেরা প্রতিহত করতে পারছেন অনেক জায়গায়, কেননা মানুষের চাহিদা হয়তো এমন একটা চাহিদা তারা করছেন, সেই চাহিদাটা মেটানোর ক্ষমতা আমার ব্যাংকের অফিসারদের সেই মুহূর্তে নেই। সেই কারণেও কিন্তু আমাদের একটা অন্যতম একটা এজেন্ডা আছে। বিএফএস এর বারবার করে ব্যাংকিং বিষয়ে তারা তাদের করে টনক না নড়ে এবং যেটা সাধারণ মানুষকে নিয়ে যে লড়াই, সাধারণ মানুষের যে নিরাপত্তার লড়াই, অর্থনৈতিক নিরাপত্তার লড়াই, সেই অর্থনৈতিক নিরাপত্তার লড়াইয়ের ক্ষেত্রে যদি সরকারের সদর্থক ভূমিকা আমরা না দেখি তাহলে আগামী দিনে আমরা ধর্মঘটের পথে যেতে বাধ্য হব। অজয় চট্টোপাধ্যায়, আমি All India Bank Officer Confederation West Bengal শাখার আমি হচ্ছে সম্পাদক।